হাফেজ হু, দাল দু জাবার দান, হুদান।
চলেন হুদান।
হুজুর, ইয়াটা যে আছে ওটা কি পড়বো?
ইয়াটা কিছু আসবে না, ইয়াটা শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না।
জি জি, হুদান। হয়ের উপরে পেশ এসছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে টান দেওয়া নিষেধ। দু জিবা তানবিন, তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই, যেমন হুদান।
যেমন হুদান।
হুদান।
হুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমরা পড়ব সবক নাম্বার ৯, তানবিন ও নুন সাকিন। আজ আমরা পড়ব সবক নাম্বার ৯, তানবিন ও নুন সাকিন। প্রথমে জানতে হবে তানবিন কাকে বলা হয় আর নুন সাকিন কাকে বলা হয়। তানবিন বলা হয় দু জাবার, দু জের ও দু পেশকে তানবিন বলা হয়। দু জাবার, দু জের ও দু পেশকে তানবিন বলা হয়। এর আগে আমরা পড়েছিলাম শুধুমাত্র জাবার, জের ও পেশ, আর আজ আমরা পড়ছি দু জাবার, মানে কি দুটো জাবার একসঙ্গে এসছে, দু জাবার, দুটো জের একসাথে এসছে আর দুটো পেশ একসাথে এসছে। এটাকে বলা হবে দু জাবার, দু জের ও দু পেশকে তানবিন বলা হয়। এই দু জাবার, দু জের ও দু পেশটার নামটা কি? তানবিন, একে বলা হয় তানবিন। আচ্ছা, নুন সাকিন কাকে বলা হয়? নুনের উপরে সাকিন থাকলে তাকে নুন সাকিন বলা হয়। নুনের উপরে সাকিন থাকলে তাকে নুন সাকিন বলা হয়। তাহলে তানবিন বলা হয় দু জাবার, দু জের ও দু পেশকে তানবিন বলা হয়। নুন সাকিন বলা হয় নুনের উপরে সাকিন থাকলে তাকে নুন সাকিন বলা হয়। আচ্ছা, এখানে দেখেন আলিফ থেকে ইয়া পর্যন্ত অক্ষর দেওয়া আছে এবং সেই অক্ষরের উপরে তানবিন লাগানো আছে। তানবিন বলতে দু জাবার, দু জের, দু পেশ লাগানো আছে। তাহলে এখানে প্রথমে এসছে কি? হামজার উপরে দু জাবার তানবিন। তাহলে হামজাটা কেমন করে উচ্চারণ করতে হবে? হামজা দু জাবার আন, হামজা দু জাবার আন। তানবিনের উচ্চারণটা এরকমই হবে যে এখানে শুধু শুধু যদি হামজার উপরে জাবার থাকতো তাহলে হামজা জাবার আ হতো, আর যেহেতু এখানে হামজার উপর দু জাবার তানবিন এসছে সেই জন্য উচ্চারণটা হবে হামজা দু জাবার আন, আন। ওরকম হামজা দুজের ইন, যেহেতু এখানে দুটো দুটো জের এসছে, হামজা দুজের ইন, আর হামজা দু পেশ উন, হামজা দু পেশ উন। তাহলে শুধু জাবার থাকলে হামজা জাবার আ, হামজা জের ই, হামজা পেশ উ হতো। সেই জায়গায় এখানে দু জাবার তানবিন এসছে, সেই জন্য হামজা দু জাবার আন, হামজা দু জের ইন, হামজা দু পেশ উন, আন ইন উন। আচ্ছা, এখানে দেখেন ওইরকম ভাবে এসছে হামজা দু জাবার আন, বা দু জাবার বান। আচ্ছা, এখানে দেখেন বায়ের পরে এখানে আলিফ আছে, হ্যাঁ, বা আলিফ দু জাবার আছে, কিন্তু এখানে তানবিনের যে আলিফ, এটা হলো তানবিনের আলিফ। এই যে আলিফটা এসছে বা আলিফ জাবার বা, এই যে তানবিনের যে আলিফ যখন থাকবে তখন এই আলিফটা এরকম বলতে হবে না, এটা শুধুমাত্র লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে নয়, ঠিক আছে? এরকম এখানে এরকম বলার দরকার নেই যে বা আলিফ দু জাবার বান, এরকম বলার দরকার নেই, হ্যাঁ, শুধু বলবেন বা দু জাবার বান, ঠিক আছে? এখানে বা আলিফ দু জাবার বান বলার দরকার নেই, আলিফটা উচ্চারণ করার দরকার নেই, শুধুমাত্র লেখার ক্ষেত্রে আসবে। তাহলে বা দু জাবার বান, তা দু জাবার তান, সা দু জাবার সান, জিম দু জাবার জান, হা দু জাবার হান, খ দু জাবার খন, দাল দু জাবার দান, জাল দু জাবার জান, র দু জাবার রন, জা দু জাবার জান, সিন দু জাবার সান, শিন দু জাবার শান, صاد দু জাবার সন, ضاد দু জাবার দন, ত দু জাবার তন, জ দু জাবার জন, আইন দু জাবার আন, গইন দু জাবার গন, ফা দু জাবার ফান, কফ দু জাবার কন, কাফ দু জাবার কান, লাম দু জাবার লান, মিম দু জাবার মান, নুন দু জাবার নান, ওয়াও দু জাবার ওয়ান, হা দু জাবার হান, হামজা দু জাবার আন, ইয়া দু জাবার ইয়ান। আচ্ছা, তাহলে এখানে আলিফ থেকে ইয়া পর্যন্ত তানবিন লাগানো আছে। আপনারা এরকম ভাবে যেমন জাবার দিয়ে আমি উচ্চারণ করলাম দু জাবার তানবিন দিয়ে, আপনারা এরকম দু জাবার তানবিন, দু জাবার তানবিন, দু পেশ তানবিন দিয়ে উচ্চারণ করবেন। তারপরে দেখেন এখানে বলা হচ্ছে যে নুনের উপরে সাকিন থাকে তাকে নুন সাকিন বলা হয়, মানে নুনের উপর সাকিন থাকলে তাকে নুন সাকিন বলা হয়। তাহলে আমরা উপরে আমরা পড়েছি যে তা দু জাবার তান পড়েছি না, তা দু জাবার তান। তাহলে এখানে দেখেন এখানে বলা হচ্ছে যে তানবিন ও নুন সাকিনের আওয়াজ বা উচ্চারণটা একই, ঠিক আছে? তানবিনের যেরকম উচ্চারণ হবে নুন সাকিনের ক্ষেত্রে সে একই উচ্চারণ হবে। যেমন দেখেন এখানে তা দু জাবার তান আর তা নুন জাবার তান, তা নুন জাবার তান, দুটো কিন্তু উচ্চারণ একই কিন্তু পড়া আলাদা। একটা হলো তানবিনের পড়া, একটা হলো নুন সাকিনের পড়া, বুঝতে পেরেছেন? একটা হলো তানবিনের পড়া, একটা হলো নুন সাকিনের পড়া। কিন্তু তানবিনের কি উচ্চারণ হচ্ছে? তা দু জাবার তান, আর এখানে নুন সাকিনের ক্ষেত্রে সে একই উচ্চারণ হচ্ছে তা নুন জাবার তান। ওই জন্য বলা হচ্ছে যে তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই বা তানবিন নুন সাকিনের উচ্চারণটাই একই, ঠিক আছে? দেখেন তা দু জাবার তান, তা নুন জাবার তান, তা দু জের তিন, তা নুন জের তিন, তা দু পেশ তুন, তা নুন পেশ তুন। তাহলে একটা করে তানবিন, একটা করে নুন সাকিন। এই যেমন এখানে তা দু পেশ তুন, তুন যে উচ্চারণটা হলো, এই তুনটা আবার নুন সাকিনে গিয়ে সেটাই হবে, তুন হবে। তা নুন পেশ তুন। ওইরকম ভাবে এখানে সা দু জবর সান, সা নুন জবর সান, সা দু জের সিন, সা নুন জের সিন, সা দু পেশ সুন, সা নুন পেশ সুন। আচ্ছা, তারপরে দেখেন অনুশীলন। অনুশীলন আমি কয়েকটা এখানে বানান ইজরা সহকারে বলে দিচ্ছি, আপনি সবাই পড়বেন। প্রথমে কি এসছে? আইন আলিফ জাবার আ, দাল দু জাবার দান, আদান, আদান। তাহলে প্রথমে কি এসছে? আলিফের ডান দিকে জাবার এসছে, একে আলিফ মাদ্দা বলা হয়। আলিফ মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হবে। তারপর এসছে দালের উপরে দু জাবার তানবিন। তানবিনের ক্ষেত্রে ইজরা কেমন ভাবে করবেন? তানবিনের ইজরা হলো দালের উপরে দু জাবার তানবিন এসছে, তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই। কি বলবেন? তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই। এর ইজরা হলো এটাই, এতটুকু বললে হয়ে যাবে যে আইন আলিফের ডান দিকে জাবার এসছে, একে আলিফ মাদ্দা বলা হয়। আলিফ মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আর দালের উপরে দু জাবার তানবিন এসছে, তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই, যেমন আদান। ওইরকম ভাবে সিন ওয়াও জাবার সাউ, হামজা দু জের ইন, সাউ ইন। তাহলে এখানে কি এসছে? প্রথমে কি এসছে? ওয়াও সাকিনের ডান দিকে জাবার এসছে, একে ওয়াও লিন বলা হয়। ওয়াও সাকিনের ডান দিকে জাবার এসছে, একে ওয়াও লিন বলা হয়। ওয়াও লিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। হামজার নিচেই দুজের তানবিন এসছে, তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই, যেমন সাউ ইন। আচ্ছা, ওরকম ভাবে নিচে দেখেন মিম জাবার মা, র জাবার র, মা র, দ দু পেশ দুন, মা রদুন। তাহলে এখানে মিমের উপরে জাবার এসছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে টান দেওয়া নিষেধ। র এর উপরে জাবার এসছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে টান দেওয়া নিষেধ। দদের উপরে দু পেশ তানবিন এসছে, তানবিন নুন সাকিনের আওয়াজ একই, যেমন মা রদুন। আচ্ছা, এখানে এখানে দেখেন নুন সাকিনটা দেখেন একটা, ফা জাবার ফা, মিম নুন জাবার মান, ফামান। তাহলে এখানে ফায়ের উপরে জাবার এসছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে টান দেওয়া নিষেধ। তারপরে মিমের উপরে জাবার এসছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে টান দেওয়া নিষেধ। নুনের উপরে সাকিন এসছে, সাকিন আলা অক্ষরকে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। যখন সাকিন থাকবে তখন সাকিন আলা অক্ষরকে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। আর যখন তানবিন থাকবে তখন ইজরা করবেন যে তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই, তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই, সেটা চাই সেটা দু জাবার তানবিন হোক বা দু জের তানবিন হোক বা দু পেশ তানবিন হোক, যে কোনো তানবিন হোক না কেন, ঠিক আছে। চলেন চলেন এখান থেকে প্রথমে রফিকুল আলম ভাই উচ্চারণ করেন এখান থেকে তানবিন লাগিয়ে।
হামজা দুই জবর আন, বা দুই জবর বান, তাহ দুই জবর তান, সাহ দুই জবর সান, জিম দুই জবর জান, হা দুই জবর হান, খ দুই জবর খন খান, দাল দুই জবর খন।
খন খন, খান নয়, খন। হুম।
খন, দাল দুই জবর দান, জাল দুই জবর জান, র দুই জবর রন রান, জ দুই জবর জান, জা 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 দুই জবর জান, সিন দুই জবর সান, সিন দুই জবর সান, সদ দুই জবর সান, সদ দুই জবর সান,
জা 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 দু জবর জান। সন সন, সদ দু জবর সন।
সন দুই জবর সন, দদ দুই জবর দন, ত দুই জবর তান, জ দুই জবর জন, আইন দুই জবর আন, গাইন দুই জবর গান, হা দুই জবর ফান, কাফ কফ দুই জবর কান, কাফ দুই জবর কান, লাম দুই জবর লান, মিম দুই জবর মান, নুন দুই জবর নান, ওয়াও দুই জবর ওয়াও, আও আও ওয়ান, ওয়াও দুই জবর আন, ওয়ান,
ওয়ান ওয়ান, ওয়াও দু জবর ওয়ান। আন নয়, ওয়ান ওয়ান। হ্যাঁ, আন বললে হামজা হয়ে যাবে।
ওয়াও দুই জবর ওয়ান, হা দুই জবর হান, হামজা দুই জবর আন, ইয়া দুই জবর ইয়া দুই জবর ইয়ান।
ইয়া দু জবর ইয়ান। জি, চলেন মিউট করেন। তারপর এখান থেকে রমিজ উদ্দিন ভাই দুজের তানবিন লাগিয়ে উচ্চারণ করেন, দুজের তানবিন এখান থেকে।
হামজা দুজের ইন, বা দুজের বিন, তা দুজের তিন, সা দুজের সিন, জিম দুজের জিন, হা দুজের হিন, খ দুজের খিন, দাল দুজের দিন, জাল দুজের জিন, র দুজের রিন, জা দুজের জিন, সা দুজের সিন, সা দুজের শিন, সদ দুজের
সা নয় আর সা নয় আর সা নয়, সিন, সিন দুজের সিন, শিন দুজের শিন। চলেন।
সিন, শিন দুজের শিন, সদ দুজের সিন, দদ দুজের দিন, ত দুজের তিন, জ দুজের জিন, আইন দুজের ইন, গাইন দুজের গিন, ফা দুজের ফিন, কফ দুজের কিন, কাফ দুজের কিন, লাম দুজের লিন, মিম দুজের মিন, নুন দুজের নিন, ওয়াও দুজের ইন, হা দুজের হিন, হামজা দুজের ইন, ইয়া দুজের ইন।
আচ্ছা, তারপর এখান থেকে আচ্ছা শাহিদ শেখ, হ্যাঁ, আপনি মিউটটা অন করেন। দু পেশ তানবিন লাগিয়ে উচ্চারণ করেন, দু পেশ তানবিন।
জি, হামজা দু জবর জিন।
হামজা দু পেশ উন, উন, হামজা দু পেশ উন।
হামজা দু পেশ উন, বা দু পেশ জুন, তা দু বা দু পেশ বুন, তা দু পেশ তুন, তা দু পেশ তুন, জিম দু পেশ জুন, হা দু পেশ হুন, খ দু পেশ খুন, দাল দু পেশ দুন, জাল দু পেশ জুন, র দু পেশ জ, র দু পেশ জুন, জ দু পেশ জুন, সিন জ পেশ সিন, সিন জ পেশ সিন, صاد صاد জ পেশ সদ,
বা দু পেশ বুন। রুন, রুন। হুম। صاد দু পেশ সুন, সুন, সুন।
صاد দু পেশ সুন, দদ দদ দু পেশ সুন, ত দু পেশ দুন, জ দু পেশ জুন, আইন আইন দু পেশ দুন, আইন দু পেশ
আইন দু পেশ উন, আইন দু পেশ উন।
আইন আইন দু পেশ উন, গইন দু পেশ গুন, ফা দু পেশ ফুন, কফ দু পেশ কুন, কাফ দু পেশ গুন, কাফ দু পেশ গুন, লাম দু পেশ লুম, মিম দু পেশ মুম, নুন দু পেশ নুন, ইয়া ইয়া ইয়া
ওয়াও দু পেশ উন, ওয়াও দু পেশ উন।
ওয়াও দু পেশ উন, হা দু পেশ হুন, হামজা হামজা দু পেশ হুন, ইয়া দু পেশ ইয়া,
ইয়া দু পেশ ইউন, ইয়া দু পেশ ইউন।
ইয়া দু পেশ ইন।
চলেন তারপরে দেখেন, এখানে বলা হচ্ছে যে নুন সাকিন বলা হয়, নুনের উপরে সাকিন থাকলে তাকে নুন সাকিন বলা হয়, আর তানবিন নুন সাকিনের আওয়াজ একই। চলেন এখান থেকে পড়েন শামাউল শেখ ভাই, চলেন এখান থেকে।
তা দু জবর তান, তা নুন জবর তান।
তাহলে এখানে প্রথমটা হলো তানবিন, তা দু জাবার তান আর তা নুন জাবার তান।
হুম,
তাহলে এখানে বলা হচ্ছে তানবিন নুন সাকিনের আওয়াজ একই, সেটা এখানে মানে উদাহরণ দেওয়া আছে, সেটা এখানে মানে পড়ে দেখাতে হচ্ছে যে তানবিনের উচ্চারণ কেমন, নুন সাকিনের উচ্চারণ কেমন, মানে দুটো উচ্চারণ কিন্তু একই কিন্তু পড়া আলাদা, সেটা এখানে দেখাচ্ছে যে তা দু জাবার তান, এটা হলো তানবিনের পড়া, তান উচ্চারণ হলো, আর এটা হলো তা নুন জাবার তান, এটাও নুন সাকিনের পড়া, এটাও তান।
হুম, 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 হুম।
চলেন পড়েন,
কি পড়বো?
তাহলে পড়েন, ওটাই উচ্চারণ করেন, তা দু জাবার তান।
তা দু জবর তান, তা নুন জবর তান, তা দু জের তিন, তা নুন জের তিন, তা দো দু পেশ তুন, তা নুন পেশ তুন, সা দু জবর সন, সা নুন জবর সন, সা দু জের সুইন, সা নুন জের সুইন, সা নুন সা
তা দু পেশ সুন।
তা দু পেশ সুন, সা নুন পেশ সুন, জিম দু জবর জন, জিম নুন জবর জন, জিম দু জের জিন, জিম নুন জের জিন, জিম দু পেশ জুন, জিম নুন পেশ জুন, দাল দো জবর দন, দাল নুন জবর দন, দাল দু জের দিন, দাল নুন জের দিন, দাল দু পেশ দুন, দাল নুন পেশ দুন।
চলেন মিউট করেন। আচ্ছা, তারপর এখান থেকে পড়েন বানান ইজরা সহ শেখ মন্তাজুল রহমান ভাই, চলেন।
আইন, আইন আলিফ জবর আ, দাল দু জবর দান, আদান। আইনের ডান দিকে যাওয়ার এসে আইনের ডান দিকে যাওয়ার এসে যাওয়ারটি হলো আলিফ মাদ্দা বলে।
আদান। চলেন।
আলিফ মাদ্দাকে সর্বদা
আইনের ডান দিকে নয়, আলিফের ডান দিকে যাবার এসছে।
আলিফের ডান দিকে যাওয়ার এসেছে যাওয়ারটি হলো আলিফ মাদ্দা। আলিফ মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। দালের ওপর দু জবর আছে, দু জবর নুন সাকিনের আওয়াজ একই রকম।
দালের উপরে দু জাবার কি এসছে? দু জাবার তানবিন, তানবিন বলতে হবে। দালের উপরে দু জাবার তানবিন এসছে, আর তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই।
হুম। দু জবর তানবিন এসেছে, তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই।
যেমন
যেমন আদান।
আ টান দেন, আদান, আদান।
আদান।
তারপর এখান থেকে পড়েন নূর মোহাম্মদ মিয়া।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, চলেন।
সিন সিন ওয়াও জবর সান, হামজা
সাউ, সাউ, সিন ওয়াও জাবার সাউ।
হামজা দুই জের ইন, সাও ইন, ওয়াও সাকিনের ডান দিকে যাবার এসে কি ওয়াও লিন বলে। আর হামজা
ওয়াউলিনকে কেমন করে পড়তে হবে? ওয়াউলিনটা কেমন করে পড়তে হয় সেটা বলেন।
ওয়াও লিনটা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়।
টান নয়, ওয়াউলিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া যাবে না, টান দেওয়া নিষেধ। ওয়াউলিন, ওয়াউলিন আর ইয়ালিনটা টান হয় না, ঠিক আছে? মাদ্দাগুলো টান হয়, ও মাদ্দা ইয়া মাদ্দা টান হবে। এটা হলো ওয়াউলিন, ওয়াউলিনকে নরম আওয়াজে তাড়াতাড়ি পড়তে হবে, টান দেওয়া নিষেধ। চলেন তারপরে হামজার নিচেই দুজের তানবিন এসেছে, তানবিনের ইজরা কি?
সাকিনের আওয়াজ একই।
যেমন
যেমন সাও, সাও ইন।
সাউ ইন, সাউ টান দেওয়ার দরকার নেই, সাউ ইন, সাউ ইন। চলেন মিউট করেন। তারপর এখান থেকে পড়েন এমডি ওয়াসিফ আলী।
ফা জবর ফা, মিম নুন জবর মান, ফা মান।
ফামান, ফামান।
ফামান।
হুম।
ফায়ের উপর জাবার এসছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাটের উপর থেকে টান দেওয়া নিষেধ। মিমের মিমের উপর জাবার এসছে, জাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে টান দেওয়া যাবে না। আর নুন সাকিনের ডান ডান দিকে জাবার এসছে, এটি
না, ওরকম কোনো কায়দা নেই, নুন সাকিন ডান দিকে যাওয়ার সেরকম কোনো কায়দা নেই। এখানে বলবেন যে নুনের উপরে সাকিন এসছে, নুনের উপরে সাকিন এসছে, সাকিন আলা অক্ষরকে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। সাকিন থাকলে এর ইজরা হলে এটাই, যে সাকিন আলা অক্ষরকে তার আগের অক্ষরের সাথে মিলিয়ে পড়তে হবে। ঠিক আছে? যেমন ফামান।
যেমন ফামান।
আচ্ছা, তারপর এখান থেকে পড়েন আমিনুর রহমান পুরকায়েত ভাই, চলেন এখান থেকে। আমিনুর রহমান চলেন।
কুন কাপ পেশ, কাপ নুন পেশ কুন, কাপের উপর নুন এসছে, নুন কাপের উপর পেশ এসছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের অক্ষরটি তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ।
কাপের উপরে পেশ এসছে। হুম।
নুনের উপর সাকিন এসছে, নুনের উপর সাকিন এসছে, সাকিন ওয়ালা অক্ষরটি ডান দিকের অক্ষরের সঙ্গে মিলিয়ে পড়তে হয়, কুন।
তারপর একটা পড়েন।
মিম জবর মা, র জবর রা, মা র, দ পেশ দুন, মারাদুন। মিমের উপর জবর এসছে, জবরটি মারাদুন, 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 মারাদুন।
মারা মারা টান হয়ে যাচ্ছে, কোনো জায়গায় টান হবে না। মারাদুন, মারাদুন। হ্যাঁ।
মিমের উপর জবর এসছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের অক্ষরটি তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। রর উপর জবর এসছে, জবরটি হলো হারাকাত, হারাকাতের অক্ষরটি তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। সদের উপর দুপেশ এসছে,
দুপেশ কি এসছে, দুপেশ কি সেটা বলতে হবে।
দুপেশ তানবিন এসছে, দুপেশ সাকিন এসছে,
দুপেশ, হ্যাঁ, দুপেশ তানবিন। যখন দু জাবার থাকবে তখন বলবেন দু জাবার তানবিন, যখন থাকবে দুপেশ থাকবে তখন দুপেশ তানবিন বলবেন, আর যখন দু জের থাকবে তখন বলবেন দু জের তানবিন। তানবিনটা উল্লেখ করতে হবে। তানবিন দু জাবার, দু জের ও দুপেশকে তানবিন বলা হয়।
দুই জবর তানবিন এসছে,
হুম। এখানে এসছে দুপেশ তানবিন।
দুই জবর তানবিন, তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই হয়।
যেমন
মারাদুন,
যেমন মারাদুন। আচ্ছা, তারপর এখান থেকে পড়েন শামীম মল্লিক ভাই, চলেন।
মারাদুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
র জাবার র, সিন ওয়াও পেশ সুন, র সু, সু, সিন ওয়াও পেশ সু, রাসু, লাম দু পেশ লুন, রাসুলুন।
সুন নয়, সিন ওয়াও পেশ সু, সু।
রয়ের পরে যাবার এসছে, যাবারটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। আর ওয়াও, ওয়াও এর ডান দিকে পেশ এসছে, একে ওয়াও মাদ্দা বলা হয়।
ওয়াও নয়, ওয়াও সাকিনের ডান দিকে পেশ এসছে, ওয়াও সাকিনের ডান দিকে পেশ।
ওয়াও সাকিন, ওয়াও সাকিনের টান দিকে পেশ এসছে, একে ওয়াও মাদ্দা বলা হয়। ওয়াও মাদ্দাকে সর্বদা এক আলিফ পরিমাণ টান দিয়ে পড়তে হয়। আর লামের ওপরে দু পেশ তানবিন এসছে, নুন সাকিন এবং তানবিন একই হয়,
তানবিনের আওয়াজ একই, তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই বা উচ্চারণ একই।
আওয়াজ একই হয়,
যেমন কি হলো?
উচ্চারণ একই হয়। যেমন রাসূলুন।
রসুলুন, রসুলুন। হুম। তারপর এখান থেকে পড়েন শেখ মুকুল হাসান ভাই।
হাফেজ হু, দাল দু জবর দান, হুদান।
চলেন হুদান।
হুজুর, ইয়াটা যে আছে ওটা কি পড়বো?
ইয়াটা কিছু আসবে না, ইয়াটা শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না।
জি জি, হুদান। হয়ের উপরে পেশ এসছে, পেশটি হলো হারাকাত, হারাকাতের পর আগে তাড়াতাড়ি পড়তে টান দেওয়া নিষেধ। দু জিবা তানবিন, তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই, যেমন হুদান।
যেমন হুদান।
হুদান।
চলেন তারপর এখান থেকে পড়েন। আচ্ছা, এমডি ওয়াসিফ আলী ভাই চলেন এখান থেকে।
গইন আলিফ জবর গ, সিন জে সি, কফ দুজের কিন, গ সিকিন। গাইনের ডান আলিফের ডান দিকে জাবার এসছে, জাবারটি হলো আলিফ মাদ্দা, আলিফ মাদ্দা সর্বদা এক আলিফের টান দিয়ে পড়তে হয়। সিনের নিচে জের এসছে, জেরটি হলো হারাকাত, হারাকাতের পড়াকে সর্বদাই তাড়াতাড়ি পড়তে হয়, টান দেওয়া নিষেধ। কপের নিচে দু জের এসছে, দু জেরটি দু জের
রুজের তানবিন এসছে।
তানবিন নুন সাকিনের মতোই পড়তে হয়। যেমন গ,
তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই, যেমন হুম,
একই রকম পড়তে হয়, যেমন গ সিকিন,
যেমন গাসিকিন। আচ্ছা, তানবিন ও নুন সাকিনের আওয়াজ একই।
গ সিকিন।